দেখুন বন্ধুরা, ঝাঁটা কিন্তু এরকম ঝাঁটা আমরা সবার বাড়িতে আমরা ইউজ করি। ঝাঁটা যখনই বাজার থেকে কিনে আনি কোনো দড়ি বা সুতো দিয়ে বাঁধা থাকে, আর সেই ঝাঁটাগুলো কিন্তু অনেক দিন হয় না, যেটা বাঁধা থাকে আলগা হয়ে যায়, খুলে যায়, ঝাঁটাগুলো বা বেরিয়ে গিয়ে কম হয়ে যায়, আমাদের কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে থাকে। তাই আজকে আমি কি করছি দেখুন বন্ধুরা, একটা বোতল দিয়ে আপনাদের আজকে ঝাঁটা বাঁধা তৈরি করা দেখাবো। তো দেখুন বোতলটা আমি এরকম ছোট একটা বোতল নিয়ে নিয়েছি। এরকম কোল্ড ড্রিঙ্কসের বোতল কিন্তু সবার বাড়িতেই কম বেশি থাকে, এখানে সেখানে পড়ে থাকে। তো নিয়ে আমি স্টিকারটা তুলে নিয়েছি বোতলের, নিয়ে আমি একটা ছুরি নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি। হাফ পোর্শান থেকে আমি কেটে নিলাম। নিয়ে এখন কি করব, যেটা পিছনে যে ডুমো ডুমো অংশটা আছে ওটা পুরোটা আমি কেটে দেব। তো এই ছুরিটা দিয়ে আমি কেটে দিয়েছি। তো কাটার পরে এখন আমি কিভাবে ঝাঁটাগুলো দেব দেখুন বন্ধুরা, ঝাঁটাটা আমি নিয়ে নিয়েছি। এইভাবে যদি আমরা ঝাঁটাটা বেঁধে নিই কী হবে, আমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, ঝাঁটাগুলো খুলে খুলে পড়েও যাবে না বারবার, আমরা কিন্তু ঝাড় দিতে খুব সুবিধাও হবে। দেখুন আমি একটু সমান করে নিচ্ছি ঝাঁটাটা নিয়ে আমি যেটা কেটেছিলাম পিছন দিকটা বোতলের পিছন দিকের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম। সমান করে করে অবশ্যই কিন্তু এইভাবে আমি যেমনভাবে আমি সমান করে করে ঝাঁটাগুলো পরাচ্ছি, এইভাবে আপনারাও যদি পরিয়ে নেন দেখবেন কোনো রকম কিন্তু আমাদের ঝাঁটাগুলো খুলেও যাবে না আর আলগা হওয়ার কোনো সমস্যাই থাকবে না। সব ঝাঁটাগুলো আমি পরিয়ে নিয়েছি একদম টাইট করে। এখন আমি কি করব। এখন আমি দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, দিয়ে আমি কিন্তু একটু লো আঁচে করে দিয়েছি। দেওয়ার পর হালকা হালকা করে আমি এটা দেখুন আগুনের মধ্যে ধরে আমি এটা তাপ দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা করে নিই কোনো রকম কিন্তু সমস্যা হবে না। দেওয়ার পরে কি করছি, তো গ্যাসটা আমি নিভিয়ে দিয়েছি। দেওয়ার পর একটা মোটা কাপড় দিয়ে ভালো করে কিন্তু হাত দিয়ে চেপে চেপে দেখুন ঝাঁটার মধ্যে এইভাবে দিচ্ছি। আপনারা হাত দিতে যাবেন না, যেহেতু প্লাস্টিক এটা, তো হাত দিলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। তাই একটা যে কোনো মোটা কাপড় হলেই হবে। একটু যদি চাপ দিয়ে দিয়ে আমরা এই যে প্লাস্টিকের বোতলটা লাগিয়েছি দিলেই কিন্তু একদম কিন্তু আমাদের ঝাঁটার সঙ্গে সেট হয়ে যাবে। একদমই কিন্তু ঝাঁটাগুলো আমরা টানলেও একদম বেরিয়েও যাবে না। আমরা ঝাড়ু দিতে দিতে যখনই আমরা ঝাঁটাটা ঝাড় দিতে যাব তখন কিন্তু আমাদের হাতেও লাগবে। এইভাবে যদি আমরা ঝাঁটাটা তৈরি করে নিই। আর ঝাঁটাটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইভাবে যদি তৈরি করে নিই ঝাঁটাটা একটা বোতলের সাহায্যে কিন্তু আমাদের হাতেও লাগবে না, যেহেতু আমাদের বোতলটা দেয়া সমান হয়ে আছে, দড়ি থাকলে আমাদের হাতে লাগে ঝাড়ু দেওয়ার সময়। তো দেখুন আমি টেনেও দেখাচ্ছি আপনাদের, একদম কিন্তু খুলছে না। এটা কোনো খোলারও কোনো ব্যাপার নেই। আপনারা বাড়িতে এইভাবে যদি তৈরি করে নেন দেখবেন আপনাদের ঝাড়ুটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। অবশ্যই যদি আপনারা এই ধরনের ঝাঁটা ব্যবহার করেন বাড়িতে, এইভাবে যদি আপনারা ঝাঁটাটা বেঁধে নেন কোনো রকম সমস্যা হবে না, বারবার কিন্তু আমাদের ঝাঁটাটা কিনতে হবে না, অনেক টাকা খরচ করে কিন্তু কিনতেও হবে না। খুব সুন্দর করে কিন্তু আমরা ঝাঁটাটা বেঁধে নিয়েছি। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।